Welcome to Rati's Home Kitchen. আজ শেয়ার করব বাচ্চাদের জন্য জিওল মাছ বা মাগুর মাছের ঝোল। বাচ্চাদের বয়স যখন সাত মাস হয়ে যায় তারপর থেকেই বাচ্চাদের প্রতিদিনের খাবারের পাতে অবশ্যই এক টুকরো করে মাছ রাখা উচিত। জিওল, মাগুর, ছোট শোল এই ধরনের মাছ বাচ্চাদের জন্য খুব উপকারী। খুব কম সময়ে হালকা পাতলা মাছের ঝোল কিভাবে বানাবেন তার জন্য অবশ্যই এই পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপি। প্রথমে এখানে কিছু সবজি কুচিয়ে নিয়েছি। নিয়েছি এখানে গাজর, বিনস, পেঁপে, আলু, সিম এইসব। এবার অল্প সামান্য একটু জল দিয়ে এটাকে একটা সিটি দিয়ে নেব। সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। খুব ভালো করে মাছটাকে ধুয়ে এখানে কেটে নিয়েছি। এবার এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছটা এখানে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, খুব সামান্য একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর খুব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবার এখানে মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সিদ্ধ করা সবজিটা দিয়ে দেবো এবং অবশ্যই সবজি সিদ্ধর জলটাও এখানে দিয়ে দিতে হবে, কারণ এর মধ্যে পুরো পুষ্টিগুণটা রয়ে যায়। এবার ওই মাছ ভাজাটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একবার মিশিয়ে নিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। খুব সহজেই বানানো হয়ে গেল বাচ্চাদের জন্য হালকা পাতলা মাছের ঝোল। গরম ভাতের সাথে অল্প একটু ভাত চটকে মেখে নিয়ে এটা বাচ্চাদেরকে খুব ভালোভাবে খাওয়ানো যাবে এবং ওদের মুখেও খুব ভালো লাগবে। আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগলো। বাচ্চাদের জন্য আরও অনেক রকমের রেসিপি আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করেছি এবং করব। তাই এরকম নানা রকম রেসিপির আইডিয়া যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।